আমার স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের সৈয়দ মুজতবা আলীর বিরচিত বই কেনা প্রবন্ধটি আজ পাঠ করছি। দেখো, সেটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং প্রথম দেখলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। অবশ্যই দেখো, এটি একটি রম্য রচনামূলক রচনা বই কেনা, এটি পঞ্চতন্ত্রের অন্তর্গত। প্রথম দেখো, মাছি মারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তিমাত্রই স্বীকার করে নিয়েছেন। দেখো, মাছি মারা কেরানি বলতে বোঝানো হয় যিনি কোনো কিছু ভালো মন্দ বিচার না করেই অন্ধের মতো সমস্ত কিছুকে বিশ্বাস করে, তাকেই মাছি মারা কেরানি বলা হয়। প্রাবন্ধিক এখানে একটি প্রথম মাছি ধরা সম্পর্কে আলোচনা করছেন। দেখো, তিনি বলছেন যে মাছি ধরা খুব কঠিন কাজ। কেন? পরে দেখো বলবে, মাছি যে দিক দিয়েই ধরতে যান না কেন সে ঠিক সময়ে উড়ে যাবেই। কারণ অনুসন্ধান করে দেখা গেছে দুটো চোখ নিয়েই মাছির কারবার নয়, তার সমস্ত মাথা জুড়ে নাকি গাদা গাদা চোখ বসানো আছে। আমরা দেখতে পাই শুধু সামনের দিক, কিন্তু মাছির মাথার চতুর্দিকে চক্রাকারে চোখ বসানো আছে বলে সে একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায়। এখানে আন্ডারলাইন করো, একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায়। দেখো, মাছি ধরা যে শক্ত কাজ এবং কঠিন কাজ, কবি লেখক কেন বলেছেন, প্রাবন্ধিক কেন বলেছেন যে মাছি আমাদের মতো দুটো চোখ নিয়ে কারবার করে না, তার মাথার চতুর্দিকে গাদা গাদা চোখ বসানো আছে, তাই আমরা তাকে যেদিকেই ধরতে যাই সে চোখের সাহায্যে আমাদেরকে দেখতে পায় এবং সে সময় মতো উড়ে চলে যায়। তাই মাছি ধরা খুব কঠিন কাজ। কিন্তু মাছির মাথাতে চক্রাকারে চোখ বসানো আছে বলে মাছি একই সময়ে সমস্ত পৃথিবীটাকে দেখতে পায়, অর্থাৎ পৃথিবীর সমস্ত সৌন্দর্যটা দেখতে পায়। আর এটাই সাধারণ মানুষের সঙ্গে মাছির পার্থক্য। আমরা দুটো চোখ নিয়ে চর্মচক্ষু নিয়ে কাজ করি, সেই চর্মচক্ষু দিয়ে আমরা জগৎটাকে দেখতে পাই না, কিন্তু মাছির অসংখ্য চোখ থাকায় মাছি এই সৌভাগ্যের অধিকারী হয়েছে। প্রথম লাইন। তারপরে দেখো, তাই নিয়ে গুণী জ্ঞানী আনাতোল ফ্রান্স দুঃখ করে বলেছেন, হাই, আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো তাহলে আচক্র বালবিস্তৃত এই সুন্দরী ধরনীর সম্পূর্ণ সৌন্দর্য একসঙ্গেই দেখতে পেতুম। দেখো, এখানে তোমরা দাগ মারবে এই আনাতোল ফ্রান্স। আনাতোল ফ্রান্স হচ্ছেন একজন ফরাসি দার্শনিক এবং কবি সাহিত্যিক। তিনি এই মাছির চোখ, অসংখ্য চোখ দেখে দুঃখ করে একটি কথা বলেছিলেন যে আমার যদি মাথার চতুর্দিকে এতগুলি চোখ, মাছির মতো চোখ বসানো থাকতো, তাহলে এই সুন্দরী ধরনীর, অর্থাৎ এই গোটা পৃথিবীর যে রূপ সৌন্দর্যময় পৃথিবী, এই রূপ সৌন্দর্যময় পৃথিবীটাকে আমরা একই সঙ্গে দেখতে পেতুম। দেখো, জগৎ এবং জীবনের সমগ্র সামগ্রিক ব্যাখ্যাই হচ্ছে দর্শন। যে দর্শনকে দেখতে গেলে দুটি চর্মচক্ষুর সাহায্যে দেখানো হয় না, সেখানে মাছির মতো অসংখ্য চোখেরও প্রয়োজন হয় না। যদি প্রয়োজন হয় সেটা হচ্ছে একমাত্র হচ্ছে মন চক্ষুর বিকাশ। এই মন চক্ষুর বিকাশটাই এবং জ্ঞান চক্ষুর বিকাশই হচ্ছে বই কেনা প্রবন্ধের প্রথম প্যারার প্রথম অনুচ্ছেদটি আছে, সেখানে প্রাবন্ধিক সেখানে ফুটিয়ে তুলেছেন যে বই কেনার এবং মন চক্ষু, মানুষের জ্ঞান চক্ষু এবং মন চক্ষুর বিকাশ সাধন করাই হচ্ছে এই প্রবন্ধের প্রথম প্যারাগুলির বিষয়বস্তু। তারপর দেখো, কথাটা যে খাঁটি, দাগ দাও কোন কথাটা খাঁটি। দেখো যে এই আনাতোল ফ্রান্স যে কথাটি বলেছেন সেটাই, সেই কথাটি যে খাঁটি সেই কথাটি বলা হয়েছে। কথাটি যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায় যে কথাটা সত্যি খাঁটি ছিল। তা একটু চোখ বন্ধ করে যদি ভাবি তাহলে বোঝা যাবে, এবং বুঝে নিয়ে তখন একটা আফসোস ছাড়া আর অন্য কিছু করবার থাকে না। জিনিসটা যখন বোঝা যায় যে তিনি সত্যি কথাই ঠিক কথাই বলেছিলেন, এই কথাটি যদি পরে বুঝতে পারি তখন আফসোস ছাড়া কিছুই থাকে না। কিন্তু এখানেই ফ্রান্সের সঙ্গে সাধারণ লোকের তফাৎ। ফ্রান্সের সঙ্গে সাধারণ লোকের তফাৎ কি? ফ্রান্স জ্ঞান পিপাসায় মনচক্ষু খোলার জন্য ডুব দিতে চেয়েছিলেন। সাধারণ মানুষ জ্ঞান বিকাশের পেছনে ছুটে না, সে অন্য জায়গায় সময় কাটাবে, কিন্তু জ্ঞান বিকাশের কথা যখন শুনবে সেই জায়গা থেকে পালিয়ে আসবে। এই কথাগুলি পরে দেখবে নেক্সট যে প্যারাগুলো আছে সেগুলোতে প্রাবন্ধিক বলছেন। সে জ্ঞানের সাগরে ডুব দিয়েছেন ফ্রান্স। আমরা জ্ঞান বিকাশের জন্য আমরা চেষ্টা করি না, আমরা অজুহাত দেই। এইটার সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে ফ্রান্সের তুলনা। ফ্রান্স সান্ত্বনা দিয়ে বলেছেন, কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটি কিংবা দুটি নয়, মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে না। জ্ঞান বিজ্ঞান যতই আমি আয়ত্ত করতে থাকি ততই এক একটা করে আমার মনের চক্ষু ফুটতে থাকে। এই জায়গাটা দাগ দাও যে এই নানা আমার মনের চক্ষু ফুটতে থাকে কিভাবে, এই আন্ডারলাইন করো, মনের চক্ষু ফুটতে থাকে। দেখো তিনি বলছেন আমাদের চর্মচক্ষু তো দুটো, কিন্তু আমাদের মনচক্ষু আমাদের অসংখ্য। এর জন্য এই মনচক্ষু বাড়ানোর এটা আমাদের হাতে আছে। আমরা চর্মচক্ষু বাড়াতে পারি না, ঈশ্বর আমাদের যা দিয়েছেন তাই নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু মনচক্ষু বাড়ানোর জন্য ঈশ্বর আমাদের দিয়েছেন, আমাদের কাছে মনচক্ষু বাড়ানো কমানো মানুষের হাতেই আছে। আমরা যত জ্ঞান বিজ্ঞানের প্রতি আমরা যতই পিয়াসী হব, ততই আমাদের মনচক্ষু একটা একটা করে বিকশিত হবে। তারপরে দেখো, পৃথিবীর আর সব সভ্য জাত যতই চোখের সংখ্যা বাড়াতে ব্যস্ত, আমরা ততই আরব্য উপন্যাসের এক চোখ দত্তের মতো ঘোঁত ঘোঁত করি আর চোখ বাড়ানোর কথা তুললেই চোখ রাঙাই। দেখো, যখন সবাই জ্ঞানের পিপাসার জন্য ডুব দিতে ব্যস্ত অন্যান্য অন্যান্য দেশ, তখন আমাদের বাঙালিরা বই পড়া থেকে বিমুখ হচ্ছে, জ্ঞানের জায়গা থেকে বেরিয়ে আসছে। এই যে আমাদের আলস্যতা, এটাকে কি যখন অন্য দেশ জ্ঞান বাড়ানোর জন্য তারা ব্যস্ত, তখন আমরা এক চোখে দত্তর মতো যদি কেউ জ্ঞান বাড়াতে চায় তার আমি সমালোচনা করি এবং সমালোচনা করে তাকেও জ্ঞান বিকাশের পথ থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসি। এটাই বাঙালির বড় একটা সমস্যা। তাহলে জ্ঞান চক্ষু বাড়ানোর জন্য বাঙালির যে সমস্ত একটা ত্রুটি আমাদের এই লাইনটার মাধ্যমে প্রাবন্ধিক তুলে ধরেছেন। তারপর দেখো, চোখ বাড়াবার পন্থাটা কি? তিনি এবার প্রাবন্ধিক আমাদের এই জ্ঞান পিপাসা বাড়ানোর, জ্ঞানচক্ষু বাড়ানোর দুটি পথ, তার মধ্যে প্রথম পথ বলছে, দেখো দুটি পথের বর্ণনা দিচ্ছেন। সেখানে প্রথম পথ দেখো, প্রথম পথটি হচ্ছে কি বই পড়া। প্রথমত বই পড়া এবং তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি। শুধু বই পড়া নয়, বই পড়ার সঙ্গে সঙ্গে বই কেনার একটা প্রবৃত্তি থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের মন চক্ষু বাড়ানোর প্রথম কাজ। দ্বিতীয় দেখো, মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে। কেন আমরা জ্ঞানচক্ষু এবং মনচক্ষু বাড়াবো, তার জন্য প্রয়োজন লেখক প্রাবন্ধিক বলছেন, দেখো বার্ট্রান্ড রাসেল বলেছেন, এই রাসেল একজন ব্রিটিশ দার্শনিক সাহিত্যিক, তিনি 1950 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা দাগ দাও যে এই রাসেলকে যখন পড়তেই পারে। তিনি আমাদের জ্ঞানচক্ষু কেন বাড়াবো, আমাদের কেন বইয়ের প্রতি ধাবিত হতে হবে, বইয়ের প্রতি ভালোবাসা, বই কেনার প্রবৃত্তি কেন বাড়াতে হবে, সে সম্পর্কে রাসেল বলছেন, দেখো যে সংসারে যে সমস্ত জ্বালা যন্ত্রণা আছে, সেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র এবং আপন ভুবন সৃষ্টি করে যে জায়গায় আমরা একটু শান্তি পাব এবং সেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারবে কে, একমাত্র হচ্ছে যে সে হচ্ছে আমাদের একটি বই বা পুস্তক।
দেখো, উপায় হচ্ছে মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতর ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। যে যত এই আপন ভুবন অর্থাৎ বইয়ের মধ্যে, পুস্তকের মধ্যে ডুব দিতে পারবে, পুস্তকের মধ্যে ঢুকে নিজের শান্তির জায়গাটা খুঁজে নিতে পারবে, সে ততই তার এই পার্থিব জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবে। অতএব বই পাঠের গুরুত্ব সম্পর্কে তিনি এই লাইনে একটি বললেন। প্রথম আমাদের বাঙালির বই কেনার যে প্রথম যে আমাদের বইয়ের বাঙালির আমাদের জ্ঞানচক্ষু বিকাশের বড় একটি বাধা বললেন যে আমরা যে অন্যান্য দেশ যখন তার জ্ঞান বিকাশের চোখ সভ্যজাত যখন জ্ঞানচক্ষু বাড়ানোর জন্য ব্যস্ত, আমরা তখন এক চক্ষু দত্তর মতো ঘুতঘুত করি। এটা হচ্ছে প্রথম বাধা দেখিয়েছেন। পরে আমাদের বই পড়ের পাঠের আরেকটি গুরুত্ব সম্পর্কে এই প্যারাটিতে বললেন। দেখো, অর্থাৎ সাহিত্যের সান্ত্বনা না পেলে দর্শন, দর্শনে কুলিয়ে উঠতে না পারলে ইতিহাস, ইতিহাস হার মানলে ভূগোল, আরও কত কী। কিন্তু প্রশ্ন, এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কী প্রকারে? এখানে তিনি বলেছেন বই সে সাহিত্যের হতে পারে, দর্শনের হতে পারে, ইতিহাসের হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, বই যে কোনো হতে পারে। বই যে বই হোক সে বই মানুষের জ্ঞান পিপাসাকে বাড়াবেই। তার জন্য বলছি যে এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কী করে, কী প্রকারে, সেই সম্পর্কে তিনি বলেছেন যে অসংখ্য ভুবন সৃষ্টি করার আরেকটি পথ বলছেন বই পড়ে। এই অসংখ্য ভুবন, আপন ভুবন সৃষ্টি করতে পারি আমি যখন, সেটা হচ্ছে বই পড়ার দ্বারা। তাছাড়া কি দেখো, দেশ ভ্রমণ করে, দেশ ভ্রমণও শিক্ষার অঙ্গ, দেশ ভ্রমণও মানুষের জ্ঞান পিপাসাকে বাড়ায়। কিন্তু সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, হাত থাকলেই লেখা যায় না, আর পা থাকলেই ভ্রমণ করা যায় না। অর্থাৎ এই দেশ ভ্রমণ করার মতো দেখো কি থাকে না, কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য এবং স্বাস্থ্য সকলের থাকে না। অর্থাৎ সকলের মধ্যে সামর্থ্য থাকে না, হয়তো পয়সার অভাব আছে, কারো হয়তো স্বাস্থ্য ভালো নেই। তাহলে কি হয়, শেষ পর্যন্ত বাকি থাকে কোনটা? বাকি থাকে কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই। অর্থাৎ বই সেই আপন ভুবন সৃষ্টি করার অসংখ্য জ্ঞানের বিকাশ ঘটানোর পথ হচ্ছে কে? বই। তাই ভেবেই হয়তো ওমর খয়াম বলেছিলেন, এই ওমর খয়াম একজন ফরাসি কবি, তিনি বলেছিলেন, দেখো এখানে একটি ইংলিশ বলেছেন, এই ইংরেজিটার বাংলা অনুবাদ করে দিচ্ছি এবং অনুবাদ করে দিয়েছেন পাবন্ধিক, এইটাই পড়ো, বাংলা ইংরেজিটা পড়লাম না, ওটার বাংলাটা অনুবাদটা পড়িয়ে দিচ্ছি। দেখো, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা, যদি তেমন বই হয়। এই জায়গাটা খুব দাগ মারো, যে যদি তেমন বই হয়। দেখো এই ওমর খয়াম কি বলছেন, যে রুটি মদ এই সমস্ত জিনিস এবং প্রিয়তমার এড়া চোখে ভালোবাসা, এই সমস্ত জিনিস একদিন ফিকে হয়ে যাবে, প্রেম ভালোবাসা।
রুটি মদ, এই খাবার বাসনা, এই সমস্ত জিনিস একদিন একদিন ফিকে হয়ে যাবে। প্রেম ভালোবাসা, সেই যতীন্দ্রনাথ সেনগুপ্ত বলেছিলেন প্রেম ভালোবাসা জাগিতে পারে না 12টার বেশি রাতি, এরা 12টার বেশি রাত জাগতে পারে না, অর্থাৎ এগুলি একদিন ফিকে হয়ে যাবে। কিন্তু বই অনন্ত যৌবনা, অর্থাৎ তার ভালোবাসা কোনোদিন ফিকে হবে না। সে যখনই বই পড়বে, যে মুহূর্তে, সেই মুহূর্তেই বই তার নবনবভাবে উদিত হয়। এই কথাটিই বলেছেন ওমর খয়াম। তাই বোধ করি খয়াম তার বেহসতের সরঞ্জামের ফিরিস্তি বানাতে গিয়ে কেতবের কথা বলেননি। বেহসত শব্দের অর্থ হচ্ছে স্বর্গ এবং ফিরিস্তি হচ্ছে তালিকা। এই স্বর্গের তালিকা করার জন্য ওমর খয়াম কি বলেছিলেন? কেতাব অর্থাৎ বইয়ের কথা বলেছেন। দেখো, আর খয়াম তো ছিলেন মুসলমান। মুসলমানদের পয়লা কেতাব কোরআনের সর্বপ্রথম যে বাণী মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন তাতে আছে আলমা বিল কলমি, অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞানদান করেছেন কলমের মাধ্যমে, আর কলমের আশ্রয় তো পুস্তকে। দেখো, এখানে মুসলমানদের যে পবিত্র ধর্মগ্রন্থ সেটা হচ্ছে কোরআন। এই কোরআনের যে হযরত মোহাম্মদ তিনি সেইখানে প্রথম লিখেছিলেন যে আল্লাহ মানুষকে জ্ঞান দান করে কলমের মাধ্যমে। আর কলম কোথায় খাবো, কোথায় লিখবো? কলম তো লিখবে বইয়ে, অর্থাৎ সেই আবার ঘুরে ফিরে পুস্তক। অর্থাৎ মুসলমান ধর্মের কথাও এক, যে মানুষকে জ্ঞান বিকাশের একমাত্র পথ হচ্ছে পুস্তক বা বই। বাইবেল শব্দের অর্থ বই, পার এক্সিলেন্স, সর্বশ্রেষ্ঠ পুস্তক, the book. দেখো এখানে যে বাইবেল শব্দ, এবার এটা তো মুসলিম ধর্মগ্রন্থেও সেই বইয়ের কথা বলেছে, এবার খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল, সেখানেও তাদের প্রথমে সেই let there be light, জীবনকে আলোকিত করো, আলোকিত করবে কে? এই পুস্তক। বাইবেলও সে একই কথা, এবং সেইটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বই, পার এক্সিলেন্স। ঠিক আছে। দেখো যে দেবকে, এবার এই তো এবার হিন্দু ধর্ম, দেখো প্রত্যেক ধর্মেই কিন্তু জ্ঞান বিকাশের একমাত্র পথ বইকে বলছেন। এবার দেখো হিন্দু ধর্ম, যে দেবকে সর্বমঙ্গলকর্মের প্রারম্ভে বিঘ্নহন্তারূপে স্মরণ করতে হয়, তিনি তো আমাদের বিরাটতম গ্রন্থ স্বহস্তে লেখার গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন। যে আমরা পুজো করার প্রাক মুহূর্তে যে দেবতাকে ছাড়া প্রথম পুজো কারো হয় না, সেটা হচ্ছে আমাদের গণপতি। এবং তার হাতে কি আছে? সে একটা বিরাট বড় পুস্তক। তিনি সেই বই সমস্ত দেখবে ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্য যখন হালখাতা হয় দেখবে আমাদের এখানে, তখন দেখবে হালখাতার সময় দেখবে একটা বই, সেই বই গণপতির কাছে আছে, তিনিও সেই কাঁধে তুলে নিচ্ছেন।
সে ব্যবসা বাণিজ্য করতে গেলেও তো বইয়ের দরকার আছে বাবা, সেটা যদি না হয় তাহলে সে ব্যবসা বাণিজ্য করবে কী করে? অর্থাৎ জ্ঞান বিকাশের জন্য সেখানে গণপতিও সেই বলছেন বই পুস্তকের কথা। গণপতি গণ অর্থাৎ জনসাধারণের দেবতা। জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তারা দেবভ্রষ্ট হবে। অর্থাৎ যদি বইকে আমরা অবহেলা করি তাহলে আমাদের যে দেবতা বিঘ্নহন্তা, আমাদের সমস্ত রকম বিপদ থেকে বাঁচায়, সেই গণপতিকে অপমান করা হবে, অতএব আমরা দেবভ্রষ্ট হব। তারপর দেখো, কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না, তার মুখে ওই এক কথা, অত কাঁচা পয়সা কোথায় বাউয়া যে বই কিনব। দেখো সেই বাঙালির ওদের আমাদের অজুহাত কি, বাঙালির আর একটি অজুহাত দিচ্ছে দেখো, যে আমাদের অত কাঁচা পয়সা নাই বাবা, আমরা বইটই কিনতে পারবো না। এটাও একটা কিন্তু বই কেনার অবহেলার একটি দিক তুলে ধরছেন লেখক, যে বইয়ের প্রতি কেন অবহেলা। আর প্রথমত তারা পয়সার অজুহাত দেয়। কথাটার মধ্যে একটুখানি সত্য কনিষ্ঠ পরিমাণ লুকানো আছে, এটা আন্ডারলাইন করো, কথাটার মধ্যে একটু সত্য কনিষ্ঠ পরিমাণ লুকানো আছে। কোন কথাটি? সেটা দেখো, আমাদের কাছে, তাদের কাছে এত কাঁচা পয়সা বাঙালির কাছে নেই, এই কথাটা হচ্ছে সেই কনিষ্ঠ পরিমাণ সত্য, ঠিক আছে। তারপর দেখো, সেইটুকু এই যে বই কিনতে পয়সা লাগে ব্যাস, এর বেশি আর কিছু নয়। এই কথাটি সত্য যে বই কিনতে পয়সা লাগবে, এই কথাটাই সত্য যে এর চেয়ে বেশি কিছু না। একটা বই কিনতে গেলে কী লাগবে? বইয়ের পয়সা লাগবে, টাকা বেশি লাগবে, এর বেশি তো কিছু নয়। দেখো, বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে আরও অনেক বেশি বই বিক্রি হবে, সে বিষয়ে সন্দেহ নেই। যদি আমরা বইয়ের দাম কমাই তাহলে অনেকে বই কিনবে, ঠিক আছে। কিন্তু যদি বইয়ের দাম বাড়াই তাহলে তো বই কিনবে না। কিছু কিছু জিনিস আছে যখন তার দাম বাড়বে তার চাহিদা কমবে, কিছু চাহিদা বাড়লে কিছুর আবার দাম, যদি দাম বাড়ে তার আবার চাহিদা বাড়ে। কিন্তু আমাদের বই এমনই একটা জিনিস যে তার পয়সার দাম যদি বাড়ানো হয় কেউ কিনবে না, কম দামে দিলেও অনেকে বা কিনছে না, ঠিক আছে। এরকমও ব্যক্তিও আছে, দেখো সেগুলি পরের লাইনে পাবি সব। তাই যদি প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও, তবে সে বলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমাবো কী করে? তারা প্রকাশককে যদি বলা হয়, তারা বলবে যে, প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও, তো সে বলবে যে বই তো বিক্রি হয় না, বিক্রি না হলে আমি কী করে বইয়ের দাম কমাবো? না কমালে আমি পয়সা বিক্রি হয় না, বিক্রি হবে তবেই তো আমি বইয়ের দাম কমাবো, সেটাই বলবে। সে দেখো, কেন মশাই, সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাংলা পৃথিবীর 6 আর 7 নম্বরের ভাষা। এই ধরুন ফরাসি ভাষা, এই ভাষায় বাংলার তুলনায় ঢের কম লোক কথা কয়, অথচ যুদ্ধের পূর্বে 12 আনা 14 আনা জোর 5 সিকে দিয়ে যে কোনো ভালো বই কেনা যেত। আপনারা পারেন না কেন? এখানে দাগ দাও, এই আপনারা পারেন না কেন? দেখো, বাঙালি নম্বরে বেশিরভাগ মানুষ প্রায় 6 থেকে 7 নম্বরের ভাষা, বহু মানুষ বাংলা ভাষায় কথা বলে।
ফরাসি ভাষায় সেই তুলনায় অনেকে কম ভাষায় কথা বলে ফরাসি ভাষায়, কিন্তু দেখো সেখানে ফরাসি ভাষায় যে বই ছাপতো তখন বেশি দাম থাকলেও ফরাসি ভাষার বই ফরাসিরা বই কিনে, কিন্তু বাঙালিরা আজকে বই কিনতে তারা বাধা পায়, ভয় পায়। ঠিক আছে, 5 সিকের কথা যে জানবে, 1 টাকা 4 আনাকে 5 সিকে বলা হয়। এবং কিন্তু বাঙালি তারা কম ভাষায় কথা বলে, অর্থাৎ তাদের লোক সংখ্যার ভাষা সংখ্যা কম, অথচ তাদের বই বেশি বিক্রি হচ্ছে। আর আমাদের বাংলা ভাষার লোক বাংলা ভাষায় এত কথা বলে, অথচ বাঙালিরা বই কিনছে না। অর্থাৎ বাঙালিরা বই কিনতে বিমুখ, বাঙালিরা বই কিনতে বিমুখ, তার এই লাইনটির মাধ্যমে প্রাবন্ধিক বলছেন। ঠিক আছে, যে তারা যদি পারে আমরা কেন পারবো না? কিন্তু দেখো আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় 20,000 ছাপাতে পারে। দেখো তারা কিন্তু ফরাসিরা কী করে, তারা কে কিনলো না কিনলো সব ভাবে না, এক ঝটকায় সমস্ত কিছু পাই 20,000 বই ছাপিয়ে ফেলে। আর আমাদের বাঙালিরা ক্রেতার উপরে নির্ভর করে বই ছাপায়, এটাও একটা বই কেনার ত্রুটি। আমাদের নাভিশ্বাস হয়ে ওঠে 2000 ছাপাতে গেলেই। দেখো ঠিক বেশি ছাপিয়ে দেউলে হয়ে হব নাকি, কারণ আমাদের প্রকাশকরা ভিখারি হয়ে যাওয়ার, ভিখারি সরি তোমার ঋণী হয়ে যাওয়ার জন্য তারা ঋণ করতে চায় না, যে বই কিনে হয়তো আমাদের ঋণের লোনে পড়ে যাব, ঋণগ্রস্ত হয়ে যাব, তারা ঋণগ্রস্ত হতে চায় না। আর ফরাসিরা ওসব ভাবে না, হাজার হাজার বই ছাপিয়ে নিমিষের মধ্যে বই ছাপিয়ে দেয়, আর আমাদের ক্রেতার উপর নির্ভর করে বই বিক্রি হয়। ঠিক আছে, তারপরে দেখো তাই এই অচ্ছেদ্য চক্র, এই বই সস্তা নয় বলে লোক বই কেনে না, আর লোকে বই কেনে না বলেই বই সস্তা করে যায় না, সস্তা করা যায় না। দেখো এই অচ্ছেদ্য চক্র কি, যে মানুষ দেউলিয়া হওয়ার ভয়ে বই বিক্রি ছাপায় না আমাদের প্রকাশকরা। কিন্তু এই অচ্ছেদ্য চক্র বলতে কোনটা, এটাকে ভাঙতেই হবে, যে বই বিক্রি করতে হবে, কিন্তু তারা কি করছে দেখো, বই সস্তা করতে হবে, কিন্তু বই সস্তা করে না, কারণ বই বিক্রি হয় না বলে। এই চক্র ছিন্ন তো করতেই হবে, লেখক বলছে এই চক্র ছিন্ন করতেই হবে, বই কেনার প্রবৃত্তি বাঙালির মধ্যে আনতেই হবে। করবে কে, প্রকাশক না ক্রেতা? কে আনবে বাঙালির বই কেনার, ক্রেতা আনবে না প্রকাশক করবে? এটা লেখক বলতে চাইছেন, কে ছিন্ন করবে, প্রকাশক বই ছাপিয়ে না ক্রেতা কেনার মাধ্যমে? দেখো প্রকাশকের পক্ষে করা কঠিন, কারণ ওই দিয়ে সে পেটের ভাত জোগাড় করে, কারণ প্রকাশকের কাজই হচ্ছে ব্যবসা, এই বই বিক্রি করা। বই যদি তার বিক্রি না হয় তার পেটে সূচতে ডন মারবে, তার জন্য দেখছে যে প্রকাশকের পক্ষে জিনিসটা সম্ভব হবে না। তাহলে একমাত্র কী করতে হবে, বই কেনার মানসিকতা প্রবৃত্তি তৈরি করতে হবে। সেটা করবে কে, ক্রেতার মাধ্যমে। সেই ঝুঁকিটা নিতে নারাজ এক্সপেরিমেন্ট করতে নারাজ দেউলে হওয়ার ভয়ে। সে ভাবছে যে না বাবা, এত বড় ঝুঁকি নেবো না, আমি যদি ঋণগ্রস্ত হয়ে যাই, বই কিনে ঋণগ্রস্ত হয়ে যাবে ভেবে। কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি। কিন্তু লেখক বলে প্রাবন্ধিক বলেছেন যে বই কিনে কোনো মানুষ আজ পর্যন্ত যে ঋণগ্রস্ত হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, এ কথাটি কোনোদিন শোনা যায়নি বা শোনেনি বা জানা যায়নি। বই কেনার বাজেট যদি আপনি 3 গুণও বাড়িয়ে দেন, তবুও তো আপনার দেউলে হবার সম্ভাবনা নেই। আপনি যদি বই কেনার জন্য প্রচুর পয়সা বাড়াই, তবু কিন্তু বই কিনে কেউ কোনোদিন আজ পর্যন্ত দেউলিয়া হয়নি। সে জ্ঞানের বিকাশ, সে অনুঘটকের মতো বই তার ভিতরে জ্ঞান, তার ভিতরে জ্ঞানের বিকাশ ঘটাবে। মাঝখান থেকে আপনি ফ্রান্সের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন। যদি কেউ বই কিনে সে ঋণগ্রস্ত তো হবেই না, প্রাবন্ধিক বলছেন, তার সঙ্গে সঙ্গে সে মাছির মতো অসংখ্য চোখ পাওয়া যাবে, যেটা অসংখ্য চোখ পাওয়ার জন্য আমাদের বই কেনার প্রবৃত্তিটাকে প্রাবন্ধিক তুলে ধরছেন এই বই কেনা প্রবন্ধে। তাই বাঙালি যদি বই কিনে তার এই মাছির মতো চোখ পেতে চায়, তাহলে বই কেনার প্রবৃত্তিটা বাড়াতে হবে। এটাই হচ্ছে প্রাবন্ধিকের এই প্রবন্ধের বিষয়বস্তু প্রথম দিকে, এবং এই প্রথম যে প্যারাগুলি পড়ালাম সেই প্যারাটার। এবার তারপরে বই কেনার অবহেলা এবং পরে এবার কিছু মজাদার গল্প কাহিনী বই কেনা সম্পর্কে পাবে, দেখো, ঠিক আছে। তারপর দেখো, ভেবেচিন্তে অগ্রপশ্চাৎ বিবেচনা করে বই কেনে সংসারী লোক। দেখো, যারা সাংসারিক লোক তারা ভাবে যে বই কিনবো দু একটা, আজকে যে বইটা কিনবো কালকে ধরো কিছু আমার সাংসারিক খরচ হবে, ভেবেচিন্তে যারা সাংসারিক মানুষ তারা ভেবেচিন্তে বই কিনে। সব কিনতে পারবে কিন্তু বই কিনতে পারবে না, কারণ বই কিনলে যদি দেউলে হয়ে যায় বাবা ঋণ হয়ে যাবো, দরকার কি বই কিনে আমার। দেখো, পার পাঠক বই কেনে প্রথমটায় দাঁত মুখ খিচিয়ে, তারপর চেখে চেখে সুখ করে সুখ করে করে এবং সর্বশেষে সে কেনে খ্যাপার মতো এবং চুর হয়ে থাকে তার মধ্যিখানে। এই একমাত্র ব্যসন, একমাত্র নেশা যার দরুন সকালবেলা চোখের সামনে সাড়ে ষাঁড় গোলাপি হাতি দেখতে হয় না, লিভার পচে পটল তুলতে হয় না। অনেকে ভাবে যে না বাবা এত কিছু নিয়ে এই পটল তোলা খ্যাপার মতো কেউ দাঁত খেঁচে খেঁচে বই কিনে প্রথমটায় কেউ, কিন্তু সাংসারিক মানুষরা তো বই কিনে কম এবং তারা অগ্রপশ্চাৎ ভেবে কিনে, এবং তারা ভাবে যদি বাবা এই বই টই তুলে যদি মরেই যায় বাবা, ও দরকার নাই, অত বই কিনে আমার দেউলিয়া হওয়ার দরকার কী আছে বাবা, বই কিনে আমি অত ভিখারি হয়ে আমার লাভটা কী, এটাই ভাবে সব। কিন্তু আমি নিজে করি, এটা দাগ দাও, আমি নিজে করি। আমি নিজে করি বলতে কে? প্রাবন্ধিক নিজেই। প্রাবন্ধিক তিনি বলছেন আমি একাধারে প্রডিউসার এবং কনজিউমার। প্রডিউসার মানে যে ধরো প্রকাশ করছেন তিনি, আর কনজিউমার মানে যে ক্রেতা। তিনি বলছেন যে আমি বই কিনি, আমি একাধারে আমি বই তো মানে নিজেই প্রকাশ করি, আবার নিজেই আমি কনজিউমার হিসেবে, ক্রেতা হিসেবে বই কিনি। লেখক এটাই, প্রাবন্ধিক এটাই করেন যে তিনি নিজেই বই লেখেন, বইটা প্রকাশ করেন এবং সেই বই তিনিই কিনেন। তামাকের মিক্সচার দিয়ে আমি নিজেই সিগারেট বানিয়ে প্রডিউসার এবং সেই খেয়ে নিজেই কনজিউমার। আরও বুঝিয়ে বলতে হবে, আমি একখানা বই প্রডিউস করেছি, কেউ কেনে না বলে আমি কনজিউমার, অর্থাৎ নিজেই মাঝে মাঝে কিনি। দেখো লেখক খুব সুন্দর কথা বলেছেন যে যেমন তিনি সিগারেট বানাচ্ছেন এবং সেই সিগারেট তিনিই খাচ্ছেন, অর্থাৎ তিনিই বইটার প্রকাশ করে বই লিখে নিজেই প্রকাশ করছেন এবং তিনি কেউ কিনে না বলে সেই বইটাকে তিনিই আবার নিজের পয়সা দিয়ে সেই বইটাকে ক্রেতা হিসাবে কিনেন। এটা এই পর্যন্ত। প্রায় প্রবন্ধটার শেষের দিকে চলে এসেছি। কেমন লাগছে প্রবন্ধটি তোমরা এবং কী কী ভিডিও চাও আমাকে একটু বিশেষভাবে জানাও, জানিয়ে দেখো এবং ভালো লাগছে তো একটা লাইক অবশ্যই করবে, কিন্তু কমেন্ট করবে, বলবে যে ভালো লাগছে না খারাপ লাগছে, ঠিক আছে? এটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না।